রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাই লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ। আজকে আপনাদের লাইভে আসা, আমি একটি গজল আপনাদেরকে গেয়ে শোনাবো। বেশি একটা পারি না, এক দুই করলে অবশ্যই বলবো, আপনারা প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি সব ভালো লাগবে। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করছ মারামারি, মামলা মোকদ্দমা কইরা খুয়াইলা রে কড়ি। এই বাড়ি লাগিয়া কত করছ মারামারি, মামলা মোকদ্দমা কইরা খুয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া।